প্রায় ২০ লাখ টাকা পারিশ্রমিকে দ্বিতীয় লটের শুটিংয়ে অংশ নেবেন জনপ্রিয় অভিনেত্রী শাবনুর। জানা যায়, এ বছরের লাস্টে রঙ্গনা শুটিংয়ে অংশ নেবেন সুপারস্টার শাবনুর।
আপু যখন শুনলো টোটাল গল্পটা, উনি বললো যে চলো কালকে শুটিং স্টার্ট করি।
শাবনূরের ঘনিষ্ঠজন জানান, দেশে ফিরে আরও দুটি বড় প্রজেক্টে চুক্তিবদ্ধ হবেন তিনি।
এটা যেহেতু দেশের মানুষ ওনাকে চাই, ওনার ভক্তরা চাই, তো সেই জায়গা থেকে ওনাকে সিলেক্ট করা আর কি।
এখন দেখার বিষয় শাবনুর তার ভক্তদের কি চমক দেয়।
রাশেদ একজন।
উল্লেখ্য, ২০২৩ সালের শেষ দিকে এসেই তিনি আচমকা রঙ্গনা সিনেমা শুটিংয়ে অংশ নেবেন বলে ঘোষণা দেন। সেই সাথে মাতাল হাওয়া সহ আরও কিছু সিনেমারও গুজব উঠে।
গল্পটা বলতে গেলে একদমই সমসাময়িক, আর অবশ্যই দেখার মতো একটা কিছু হবে।
এরই মধ্যে ২০২৪ সালে তিনি রঙ্গনা সিনেমার প্রথম লটের শুটিংয়ে অংশ নেন এবং বাকি শুটিং সম্পূর্ণ না করেই বিদেশে চলে যান। সেক্ষেত্রে পরিচালক সিনেমা সংশ্লিষ্ট বিরুদ্ধে অপেশাদারিতা সহ বিভিন্ন অভিযোগ ওঠে।
যদি বলি আমার পাস্ট 2 কোটি বাজেট হলে এটা আমার এখন 5 কোটিতে দাঁড়িয়েছে। তো
এমনকি অনেকে বলেন তিনি আর এই সিনেমাটি সম্পূর্ণ করবেন না। পরবর্তীতে পরিচালক জানান, চরিত্রের প্রয়োজনেই কিছুটা গুছিয়ে নিতে শাবনুর সময় নিচ্ছেন।
আমাদের মোটামুটি 50% কাজ শেষ, এখন আরও 50% কাজ বাকি আছে। যেহেতু ওনার ক্যারেক্টারের প্রয়োজনে আরেকটু শুকাতে হবে।
তাছাড়া পরিচালক এও জানান, এই সিনেমার বাজেট বর্তমানে প্রায় ৫ কোটি টাকা ধরা হয়েছে এবং অভিনেত্রী শাবনূরকে বর্তমানে বাংলাদেশের অভিনেত্রীদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক অর্থাৎ ২০ লাখ টাকা দিয়ে এই সিনেমায় অভিনয়ের জন্য রাজি করানো হয়েছে। তাকে প্রথম লটে শুটিংয়ে অংশ করানোর জন্য প্রথমেই ১০ লাখ টাকা দিয়ে দেওয়া হয়েছিল।
সমুদ্র পাড়ি দিতে।
বর্তমানে তাকে তার দ্বিতীয় লটে শুটিংয়ে অংশ নেওয়ার জন্য আরও বাকি ১০ লাখ অর্থাৎ মোট ২০ লাখ টাকা দিয়ে আসছে নভেম্বর মাসে তার শিডিউল নেওয়া হয়েছে। অনেক আগ থেকে অভিনেত্রী শাবনুর জানিয়েছিলেন অতিরিক্ত গরমে তিনি শুটিং অংশ নেবেন না।
রঙ্গনাতে আমি শাবনূরের মায়ের চরিত্রে অভিনয় করছি, বাট আমি পারবো।
তাই শুটিং অংশ নেওয়ার জন্য তিনি ঠান্ডা মৌসুমকেই সবসময় বেছে নেন। এছাড়াও বিশিষ্ট পরিচালক রায়হান রাফি, এফ.আই মানিক, চয়নিকা চৌধুরী সহ আরও অনেকেই তার সাথে সিনেমা নির্মাণের ইচ্ছা পোষণ করেছেন। এখন দেখার বিষয় আসছে নভেম্বরে তিনি দেশে এসে তার পূর্ব ঘোষণা অনুযায়ী এ সকল কাজে অংশগ্রহণ করেন কি না। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মত তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।